4টে বারুইপুর পদ্মপুকুর পেট্রোল পাম্পের সম্মুখে জমায়েত এবং ওখান থেকে এসপি অফিস পর্যন্ত আমাদের এই মিছিল সংগঠিত হবে। আপনারা এখানে যারা আছেন নিজ নিজ উদ্যোগে হাজির হবেন। আমাদের জেলার জেলা সদর বারুইপুর আমরা সর্বোচ্চ জমায়েতের মধ্যে দিয়ে তিলোত্তমা হত্যার প্রতিবাদ আমরা সংগঠিত করব।
আমরা নতুন করে আর তিলোত্তমার মতো কাণ্ড হোক আমরা চাই না। তিলোত্তমার সাথে যে অন্যায় হচ্ছে চাই না, যেতে যেতে নিতে হবে, আমরা চাই না। সারা রাজ্য আজকে justice for RG Kar, justice for Tilottama করছে, তিলোত্তমা বলে চিৎকার করছে, আমরাও করছি, ভাঙড়বাসীও করছে। অন্যায়ের বিরুদ্ধে ভাঙড়বাসী সবসময় সোচ্চার হয়েছে, আজকে হচ্ছে, বিগত দিনে ছিল, আগামী দিনে হবে। কোনো রকম অন্যায়ের সাথে আপোষ করবে না। কিন্তু রাজ্য সরকারের অপদার্থতার ফলে, ব্যর্থতার ফলে আজকে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। একটা এ থেকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, পরিবারের লোকজনকে দীর্ঘক্ষণ দেখতে দেওয়া হয়নি। আজকে পরিবারের এক সদস্যের একটা রিপোর্টের কাটিং দেখলাম, সে আজকে ক্ষোভ প্রকাশ করেছে, তার মেয়েকে বিচার পাবে? অবশ্যই বিচারের জন্য আমাদেরকে রাস্তায় থাকতে হবে। শুধুমাত্র তার পরিবারের মেয়ে নয়, আমাদের সকলে বাংলার মেয়ে আজকে অত্যাচারিত হয়েছে। বাংলার মেয়ের জন্য আজকে আমরা নির্যাতিত হয়েছে, বাংলার মেয়েকে খুন করেছে, বাংলার মেয়ের জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি।
27 তারিখে ছাত্র সমাজ ডাক দিয়েছে, 27 তারিখে কি আপনাদের ছাত্ররা থাকবে?
দেখুন, আমাদের ওইটা নিয়ে এখন আলোচনা হচ্ছে, অ্যাকচুয়াল কারা করছে না করছে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি, তবে আলোচনা হচ্ছে। তবে আমি একটা কথাই বলবো, শুধু 27 তারিখ, 28 তারিখ, 26 তারিখ নয়, যে কোনো শান্তিপূর্ণ প্রতিবাদের পক্ষে আমি ছিলাম, আছি, থাকবো।
কিন্তু ছাত্র সংগঠন বলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথা বলছেন না স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ?
আমরা তো অনেক আগেই বলে দিচ্ছি, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী পদত্যাগ করা দরকার, ব্যর্থ সম্পূর্ণরূপে। না স্বাস্থ্য ব্যবস্থাকে তিনি তার আমলে ধ্বংস দিকে যাচ্ছে, পুলিশি ব্যবস্থা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগ আমরা অনেক আগে থেকে চাইছি।
কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথা অনেকে বলছেন, সে জায়গায় কি
দেখো, অনেকে অনেকে বলতে পারে ডেমোক্রেটিক কান্ট্রি, যার যেটা মত সেটা রাখতেই পারে। Thank you.
হাইকোর্টের নির্দেশে সিবিআই হাতে বর্তমানে এখন তদন্তের ভার দেওয়া হচ্ছে।
12 ঘন্টা 12 দিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে সিবিআই সেই প্রোগ্রেস দেখতে পাচ্ছি না। প্রয়োজন আমরা সিজিও কমপ্লেক্স হয়তো ঘেরাও করতে যেতে পারি। ভাড়া দেওয়ার মতো ভাই পয়সা আমার নয়, আর পয়সা ওই টাকা থাকলেও দেবো না।
আচ্ছা, বিরিয়ানি দেওয়া হয়েছে তো?
ভালোবেসে তিলোত্তমার বিচার চাইতে আজকে ভাঙড়ের পথে তারা নেমেছে। এদেরকে টাকা দিয়ে কেনা যায় না, ভালোবাসাতে তিলোত্তমার পাশে দাঁড়াতে, তিলোত্তমার পরিবারের পাশে দাঁড়াতে আজকে রাস্তায় নেমেছে না। হোসেন মন্ডলের পাশে দাঁড়াতে, প্রিয়াঙ্কা হোসেন মন্ডলের পরিবারের পাশে দাঁড়াতে, প্রিয়াঙ্কা হাসদার পরিবারের পাশে দাঁড়াতে, আনিস খানের পরিবারের পাশে দাঁড়াতে আজকে রাস্তায় নেমেছে। ন্যায় বিচার চাইতে, আরজি করের যে কাণ্ড হয়েছে তার বিরোধিতা করে এবং তার সঠিক বিচারের জন্য রাস্তায় আজকে নেমেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন
বিভিন্ন রাজনৈতিক দলের মিছিলগুলো পুলিশে আটকে দিচ্ছে। যদি আজকে আপনাদের মিছিলটাকে আটকে দেওয়া হয় তাহলে কি?
সুপ্রিম কোর্ট অলরেডি এই বিষয়ে বারবার বলেছে শান্তিপূর্ণ মিছিল আটকানো যাবে না, কেউ আটকাতে পারবে না। আটকালে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবো, সুপ্রিম কোর্টে মামলা চলছে, সেখানে ট্যাগ হবে।
আর জি কর নিয়ে আগের দিন শওকত মোল্লা এই কাঠালিয়াতে খড়গপুর পর্যন্ত মিছিল করলো, কিন্তু তিনি আপনাকে কটাক্ষ করে বললেন যে আপনার যে ডাক দিয়েছেন এই ডাকে কোনো লোক হবে না, কিন্তু ওনাকে দেখছি ক্যানিং বিধানসভা থেকে লোক এনে মিছিল করতে হলো।
আমাদেরকে ভাই লোক ভাড়া করে নিয়ে এসে লোক ভেড়াতে হয় না, মানুষকে ডাক দিয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে। ওনার কথা যত কম বলবেন তত ভালো।
কিন্তু তার বিচার নেই,
আবু সিদ্দিকও 1 মাস 1.5 মাস হতে যায়, কি বলবেন? আবু সিদ্দিকও তো বিচার পাচ্ছে না।
বিচার হবে না। আনিস খানের বিচার হয়েছে? হয়নি। কতদিন হয়ে গেল কোনো বিচার হয়নি, হবে না। ওই গদির থেকে নামিয়ে দিতে হবে, জনগণ ছাড়া কেউ পারবে না। বাংলাদেশের মতন হতে চলেছে, এই সবে আজ থেকে শুরু হচ্ছে, মানে ওই গদির থেকে নামিয়ে জনগণ নামিয়ে দিয়ে ফেলে দেবে।
মুখ্যমন্ত্রী নিজেই এই সিবিআই এর আর্জি করেছিলেন, সেই সিবিআই তদন্ত করছে, তিনি আবার পথে নেমেছেন, কি বলবেন?
ওটা ওর বাঁচার বাহানা, কোনো রকমে টাকা পয়সা দিয়ে মানে ও সিবিআই টাইপের সব ওর ফলে নিয়ে যাবে।
মুখ্যমন্ত্রীর দপ্তরে এই ঘটনা ঘটলো, কিন্তু মুখ্যমন্ত্রী নিজেই পদে নামছে।
নামছে, ওটা তো বাঁচার তাগিদায়, বাঁচার তাগিদায় উনি দোষী, ওনার দোষী না হলে অত বড় কাণ্ড যে মানে ঘটনাটা লোপাট করার জন্য যে ঘরটা ভেঙেছে, তা 20-25 জনের একজনা কেউ আটকাতে পারে না। তা আমরা একটা চোরের গল্প শুনেছিলাম,
এদিকে এদিকে।
মানে ফাঁপা কিল চলবে না, সলিড কিল মারতে হবে। ওই যে জয়দেব রায় না কে ধরা পড়েছে, ওনাকে সলিড কিল মারলে সব শিকার হয়ে যাবে।
পুলিশ তো আরজি করের নিকটে থাকে, পুলিশ ওখানে গাইডলাইন দিয়েই থাকে ওখানে। তাহলে এভাবে এই কাজটা হলো কিভাবে?
তা মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী, সে পুলিশ মন্ত্রী পুলিশের কথা কে কার কথা শুনবে? মুখ্যমন্ত্রীর কথা শুনবে। মুখ্যমন্ত্রী তো চোর, মুখ্যমন্ত্রী তো চোর। দুবার দুবার ইলেকশন হয়েছে, দুবারই চুরি করেছে, খামারে চুরি করেছে, সবাই তো জানে। আমি একা বলবো কেন, এটা ইতিহাস বলছে।
ভাঙড়বাসী হিসাবে কি চাইছেন আগামী দিন?
আগামী দিন নওশাদ সিদ্দিকী ছাড়া কোনো রাস্তা না। নওশাদ সিদ্দিকী ভাঙড়ে কেন, সারা পশ্চিমবাংলার অনিনাল হবে।
নওশাদ সিদ্দিককে তো উড়িয়ে দেবে বলছে শওকত মোল্লা।
স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে যে স্লোগান, যেহেতু স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন তার বিরুদ্ধে স্লোগান?
দেখুন, আমাদের রাজ্যে সর্বপ্রথম আমরা ভারতবাসী, আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে দুটো জিনিস আমাদের সবথেকে প্রয়োজনীয় জিনিস, সেটা হলো একটা স্বাস্থ্য আর একটা শিক্ষা। সর্বপ্রথম শিক্ষা তো ভোলান্তিতে চলে গেছে, শিক্ষা শেষ। স্বাস্থ্য, অন্তত মানুষ স্বাস্থ্য যদি ভালো থাকে কমসে কম মানুষ খেটে খুটে এই রাজ্যে খেতে পারবে। সে রাস্তা স্বাস্থ্য যায় স্বাস্থ্য দপ্তরে প্রতিটা জায়গায় এই মানে স্কুল থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর যেখানে আছে এই রাজ্য সরকার প্রতিটা জায়গায় সিন্ডিকেট খুলে দিয়েছে। অতএব সেই হিসেবে আমাদের এই স্বাস্থ্যমন্ত্রীর আর এই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর, পুলিশ দপ্তর, সর্বস্ব দপ্তর নিয়ে তিনি আছেন। অতএব সেই দপ্তরে থাকাকালীন আজকে সেখানে আমাদের একটা বোন নৃশংসভাবে একটা যে হত্যা, রেপের পরে যে হত্যা করা যায়, সেই তার ন্যায় ন্যায্য বিচারের দাবিতে আজকের আমাদের এই প্রতিবাদ সভা।
মুখ্যমন্ত্রী তিনি নিজেই পথে নেমেছে, তানার দল শাসক দল, তিনি তানারা একাধিক একাধিক জায়গায় মোটামুটি
পথে নেমেছে।
মানে কর্মসূচি করছে, কি ভাববেন?
দেখুন, তিনি সর্বপ্রথম 2011-র পর থেকে একের পর এক ভণ্ডুমি মেরে আসছে, বাংলার মানুষকে ভুল বুঝিয়ে রেখেছে। অতএব একটা কথা বলবো, এই পশ্চিমবঙ্গের যার দায়িত্ব যার হাতে, এই পশ্চিমবঙ্গের মহাজন যে, তার বিচার কে করবে? সেই জন্য ভারত পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষকে বলবো, এর বিচার আমাদেরকে নিজেই করে নিতে হবে। তাই সেই সময় এসেছে, সেই সময়ের সাথে সাথে আমাদেরকে সচেতন হতে হবে এবং সেই সাথে সাথে মুখ্যমন্ত্রী বারে বারে আনিস খান, আবু সিদ্দিক হালদার, তারপরে প্রসেন মণ্ডল, বিদ্যুৎ মণ্ডল সহ যত মানুষ হত্যা হয়েছে, একের পর একটাই কথা বলেছে, কিছু পয়সা নিয়ে চেপে দাও। আর একটাই কথা বলেছে যে ছোট ঘটনা নিয়ে এসব এত মাতামাতি কিসের? সেই জন্য পুলিশ মন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সাধারণ মানুষকে বুঝিয়ে দিতে চাইছে যে এসব ছোট ঘটনা আগামী দিনে এর থেকে বড় বড় ঘটনা ঘটতে থাকবে। সেই জন্য আমি প্রতিটা মানুষকে বলবো, আগামী দিনে এর বিচার আমাদের নিজেকে করতে হবে, গণতন্ত্র প্রক্রিয়ায় তার জবাব দিতে হবে।
27 তারিখে ছাত্র যুবর ডাকে নবান্ন অভিযান, সেখানে তাদের স্লোগান দফা এক দাবি এক মমতার পদত্যাগ, এটা কিভাবে দেখছেন?
দেখেন, সেটা আমাদের ওপরের নেতৃত্বরা আছেন, আমাদের রাজ্য কমিটির নেতা আছেন, আমাদের দলের চেয়ারম্যান আছেন, তিনি যে নির্দেশিকা দেবে সেই নির্দেশিকার অনুযায়ী আমরা পথে নামবো। কারণ আমাদের নিজেদের এতে আমরা নামবো না, আমাদের একটা দলের শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলাবদ্ধে আমরা সবটাই কাজ করব।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা শানপুকুর অঞ্চল, আমরা শানপুকুর অঞ্চল, শানপুর গ্রাম, উত্তর রাজাপুর থেকে এসেছি।
আমরা দেখছিলাম এরকম ভাবে এই ভাঙড়ের মধ্যে আজকের এক জায়গায় শাসক দলের একটা মিটিং হয়, সেখানে 5000 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। সেখান থেকে বিভাস সর্দার তিনি বলছেন, বারুইপুর পশ্চিমের প্রার্থী, তিনি ভব সর্দার, তার নাম বিভাস সর্দার, তিনি বলছেন যে আইএসএফ যে ব্যানারে মিছিল করছে সেটা যদি বিজেপির ব্যানারে করে আরো ভালো হবে।
সেটা দেখুন, একটা কথা সর্বপ্রথম আমি যারা আমরা যারা আইএসএফের যারা কর্মী, আমাদেরও মনে প্রশ্ন জাগে যে আমাদের বিধায়ক নাকি বিজেপির দালাল এবং বিজেপির কাছে টাকা নিয়ে নাকি এই দলটা চালাচ্ছে। অতএব আমি সবার অন ক্যামেরা আমি সবার উদ্দেশ্য করে বলবো একটা কথা, আমাদেরও মনে প্রশ্ন জাগে যে আমাদের বিধায়ক হয়তো বিজেপির কাছে টাকা নিয়েছে। সর্বপ্রথম আমি একটা কথা বলবো যে 2012-13 সালে যে নারদা সারদার টাকা লুট করেছিল এই রাজ্য সরকার, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কুণালবাবু এবং মদন মিত্র, কাকলি ঘোষ দস্তিদার, সৌগত বাবু, অতএব এবং